কি গো আমার ফেসবুকবাসীরা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা আমারা ভুললেই গেছো, তোমরা তো আমারা ভুলবাই, আমি কি আর তোমাদের আত্মীয় স্বজন? আমি যতটা তোমাদের আপন ভাবি তোমরা কিন্তু ততটা আপন আমারা ভাবো না। যাই হোক গা, তোমরা যে পর হয়ে আপনের মতন করো এটা আমি বুঝি, সেই জন্যই তো তোমরা কমেন্ট করো, বলো আপু কেন ব্লগ ভিডিও দাও না, কেন ব্লগ ভিডিও দাও না, তোমার ব্লগ ভিডিও দেখতে তো খুবই ভালো লাগে, আবার তোমার কথা অনেক মজা লাগে। আমার ব্লগ ভিডিও যে তোমাদের কত ভালো লাগে কত মজা লাগে সেটা যদি আমি ব্লগ ভিডিও দেওয়া অফ না করতাম তাহলে আমি জানতামই। যাই হোক গা, অনেক দিনের আগের একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই ধরতে পারো এক থেকে দেড় সপ্তাহ আগের ভিডিও। গত এক সপ্তাহ পর্যন্ত তো আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। কেন দিতে পারিনি, কি কারণে দিতে পারিনি সেটা এখন জানা যায়। মোট কথা হইতেছে আমার কয়দিন পরে পরে মাথার মধ্যে জানি কি হয় আমি নিজেও জানি না। মোবাইল হাতে নেই ঠিক আছে, ভিডিও এডিটিং করবো সেটাও ঠিক আছে, ভিডিও বানাবো সেটাও ঠিক আছে, হঠাৎ করে যাই সবকিছু ভুললা, তারপরে যে কি ভিডিও দেখা শুরু করি সারাটা দিন আমার এমনি জায়গা। তাই আজকে চিন্তা করছি আজকে তোমাদের একটা ব্লগ ভিডিও দিয়েই ছাড়বো। মনে করছিলাম গতকালকে রাত্রে ভিডিওটা এডিটিং করবো, কিন্তু পারলাম না, ওই যে ভিডিও দেখতে গিয়ে ভুলে গেছি গা। যাই হোক বেশিক্ষণ সময় নিয়ে মনে হয় ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো, কারণ আমার আবার এই ভিডিওটা এডিটিং করে আবার বাজারে যেতে হয়, কারণ আমার তো কেউ নাই, আমি তো দুনিয়ার মধ্যে একা, এই জন্য আমারই সব কাজ করতে হয়। নিজের দায়িত্ব তো নিজে নিয়েই থাকে, আবারও কিছু মানুষের দায়িত্ব আমার নিতে হয়। যাই হোক ওইসব পেশালে এখন আর যাবো না। এই ব্লগ ভিডিওটা কবে অবশ্যই তোমরা বুঝতে পারছো। এই ব্লগ ভিডিওটা যেদিন আমরা মামি একসাথে শাড়ি পরছিলাম সেদিনকার ভিডিওটা ছিল এটা। প্রত্যেক দিনই ভাবি ভিডিওটা দিব দিব, কিন্তু দেওয়া আর হয় না। আমরা তো যেদিন শাড়ি টাড়ি পরছিলাম সেদিন তো দুপুর থেকে সাজাগোজা শুরু করছিলাম, এই ধরো দুইটা বা তিনটার দিক থেকে শুরু করছিলাম। শাড়ি টাড়ি পরে ভিডিও টিডিও বানানোর পরে সন্ধ্যাবেলা লাগে গেছিল খিদা। আর এদিক দিয়ে তো আপনাদের খালাম্মাকে দেখলেনই ঘুমাইতেছিল, সেও ঘুম থেকে উঠা বলতেছে আমারও খিদা লাগছে। এখন সেদিন তো রান্না বান্না করিনি, আর যেদিন রান্না বান্না করি না সেদিনই কিন্তু খিদাটা বেশি লাগে। আমি যেহেতু ডায়েট করি এই জন্য বেশি রান্না বান্না করি না, ওই দেখা যায় অল্প একটু রান্না করলে আপনাদের খালাম্মার দুই দিন হয়ে যায় অনায়াসে। আজকে ঘরে একদমই কিছু ছিল না, আমার বোন কি করলো রুটি কিনে আনলো। আমার ছোট বোন বলতেছে আজকে তোমাদের একটা নতুন রেসিপি করে খাওয়াবো, তোমরা খালি একটু ভিডিও করে দিও আমার, কারণ আজকে সে ব্লগ ভিডিওতে থাকতে চাইতেছে। বলতেছে আজকের ব্লগ ভিডিওটা হবে ছোট বোনের ব্লগ ভিডিও। আমি ছোট মানুষ রান্না বান্না করতে পারি না, দিকা তুমি আমার কত কথা কও, বলো আমি কিছুই পারি না, কিছুই করতে পারি না। আজকে আমি তোমার এমন রেসিপি বানায় খাওয়াবো তুমি বলবা আমি কিছু পারি বা না পারি, এমনকি আমি যে তোমার রান্না করা খাওয়াইতেছি এটা কিন্তু দর্শকও সাক্ষী থাকবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখি তুই কি বানায় এমন খাওয়াইতে পারস। এদিক দিয়ে আপনাদের খালামইটা কয়, আমিও দেখতে চাই তুই কি বানায় খাওয়াইতে পারস, আজকে আমি দেখেই ছাড়বো। আমার ছোট বোন ওইটা কইতাছে খালাম্মা আপনি কিন্তু বসে থাকলে হইতো না, আপনিও কিন্তু আমার সাথে সাহায্য করতে হবে। খালাম্মাই তো ওইটা কইলো সমস্যা নাই, তোকে আমি সাহায্য করবো, তোর রেসিপি বানাইতে কি কি লাগবে শুধু আমার একটা বার ক, আমি তোকে হেল্প করতেছি। আমার ছোট বোন বলতেছে এই যে বড় আপু তুমি কিন্তু সাক্ষী, তুমি ক্যামেরা ধরে রাখবা। তুমি সাক্ষী বলতে তুমি সাক্ষী না, মানে তোমার ক্যামেরা সাক্ষী, তোমার মোবাইল সাক্ষী আর কি, ভিডিওটা সাক্ষী। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই আমাকে কোনোদিন কিছু রান্না করে খাওয়াইতে পারিস না, আজকে যেহেতু করতেছস আমি তোকে ভিডিও করে দিলাম, সমস্যা নাই, সাক্ষী রাখলাম। এমন দুই চার লাখ সাক্ষী রাখলে কি হইব ক। যাই হোক গা, খালা বোনজি কাঁচা মাছা দিয়ে একদম রান্না করতে বসে পড়লো, আর আমি ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রাখলাম সাক্ষী হওয়ার জন্য, মানে আপনাদেরকে সাক্ষী রাখার জন্য।
তো আমার ছোট বোন রান্না করতে গিয়ে দেখেন কি একটা অবস্থা করছে, আমার পুরো ঘর তো অন্ধকার বানায় ফেলছে।
ধোঁয়া দিয়ে এটা আবার ফু দিয়ে সে ধোঁয়াগুলা বের করতে চাইতেছে। কর্নেলা কি যন্ত্রণার মধ্যে আমি পড়লাম। ওরা আমি বলছি তাড়াতাড়ি দরজা আটকে, না হলে আমার পুরো ঘর অন্ধকার হয়ে যাবে এই ধোঁয়া দিয়ে। নতুন নতুন রাঁধুনি হইলে যা হয় আর কি, পুরো ঘরটার আমার অন্ধকার বানাই দিছে। মনে হইতেছে শীতের দিন কুয়াশা ঢুকছে ঘরের ভিতর। আমি কইতেছি তুই রান্নাঘর থেকে এই ঘরে আসছিস কি কারণে, তুই দেখতে আমার ঘরটারে কি করছিস? আমার আরে তুমি বুঝো না, তুমি খালি দেখতে থাকো আমি কি রান্না করি, তুমি আর দর্শকের যেন সাক্ষী থাকতে পারে এই জন্যই তো আমি এই জায়গায় এসে রান্না করতেছি। রান্না করে যদি একটু ধোয়া হয় তাহলে সমস্যা কি, তুমি একটু শীতের দিনের ফিল করবা, কয়দিন পরে তো শীতের দিনই আইতেছে, তোমাকে আমি অগ্রিম শীতের দিনের ফিল করাইতেছি। এদিক দিয়ে তো কাশতে কাশতে এক একজনের অবস্থা কাহিল হয়ে গেছে। মোট কথা হইতেছে ছোট বোনের রাতে রেসিপি খামো তা আবার কষ্ট ছাড়া, এই জন্য আমার ক্যামেরাও ধরে রাখছে, খাটনিও করাইতেছে আমারে দিয়া। সবসময় দেখবেন ফ্যামিলির বড় সন্তানরা হয় বলদ, মাইজাডি হয় বালু বাজা, আর ছোটডি হয় চালাকের সেরামুনি। বড়টারা যেভাবে ঘুরায় ফিরে খাইতে পারবেন, মাজারটার কাছ থেকে তো বিন্দু পরিমাণ কোনো কিছু পাইবেন না, উল্টা সাফা মেরে দিব, ওদের সাফার সাথে আপনারা কুলায় উঠতে পারবেন না। আর ছোটটিরে দেখবেন একদম চুপচাপ ভাবে সুন্দর করে তার নিজের স্বার্থ নিজে উদ্ধার করে ফেলছে বুদ্ধি দিয়ে। আমার এই কথাটার সাথে যদি একমত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একমত হবেন না জানি, কিন্তু কিছু কিছু মাইজাডি তো আমার ভিডিও দেখবে, আমার ছোট ডিও দেখবে, বড় ডিও দেখবে, সবাই দেখবে। সবাই সবার জায়গা থেকে কমেন্টের উত্তর দিন, কিন্তু যে যার জায়গা থেকে উত্তর দিলেও কিন্তু এটাই বাস্তবতা। এখন আমি বড় হয়েছি দেখে কথাগুলো বলতেছি, এটা কিন্তু না, একদম মিলাই দেখেন আমার কথাগুলো, একটা কথাও মিথ্যা ছিল না। তো আপনাগুলোকে কথা কইতে কইতে ভিডিওর মাঝখানে কিন্তু আমার বোনের রেসিপি বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখছেন কিনা আমি জানি না,
আপনারা দেখলে দেখেন, না দেখলে নাই। আমি কিন্তু আপনাগুলোকে কথা কইতে কইতে খাইয়েও ফেলাইছি, এমনকি খাইয়া যে কেমন মজা হয়েছে সেইটাও রিভিউ দিতেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে ওই যে চামচ দিয়ে কলা খেতে হয় সেটার একটা ভিডিও করতেছিলাম। অবশ্যই এই ভিডিওটা এখনো আমি আপলোড দেই নেই। চিন্তাটা করেন, এই ভিডিওটা যে আমি একটু এডিটিং করে আপলোড দিব একটা শর্ট ভিডিও, সেই সময়টুকু আমার হইতেছে না। সময় ঠিকই হইতেছে, আমার অলসতা ছাড়তেছে না। যাই হোক, চামচ দিয়ে কলা খাওয়ার মজাই কিন্তু আলাদা, সবগুলোই ভালো লাগছে। আর আমার ছোট বোনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। ও কি রেসিপি করে খাওয়াচ্ছে সেটাই তো আপনাদেরকে বলা হলো না। আমার বোনকে জিজ্ঞেস করলাম এই রেসিপির নাম কি, ও আমাকে বলতেছে এই রেসিপির নাম নাকি ডিমের বার্গার। ও যেভাবে বলে সেভাবে আমি উচ্চারণও করতে পারি না, তো একটু আপনারা মানানসই করে নেবেন, কিছু করার নাই ভাই। আমি ছোট মোটো মানুষ, এত গুছায় কথা বলতে পারি না, সাফা তো দূরের কথা, সাফা আমার ধারের কাছেও আসতে পারে না, কারণ আমি ঝগড়া করলে মেন মেন জিনিসগুলোই ভুলে যাই। যার সাথে ঝগড়া করি সে যদি মিথ্যা কথা বলে তাহলে তা কোনো কথাই নেই, আমার কান্দার জ্বালায় তখন আর আমি কথাই বলতে পারি না। এমন কাহিনী কার কার সাথে হয় একটু কমেন্টে জানাবেন। এই যে আপনাদের সাথে আমি একটা রাগ করছি জানেন, আপনারা করে যে আমি প্রশ্ন করি, প্রশ্নগুলোর উত্তরগুলো আপনারা দিতে চান না। আপনারা যদি আমার প্রশ্নের উত্তরগুলো দেন তাহলে সেটা আমার ভিডিও বানাইতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো good night, see you, good morning, শুভ দুপুর, শুভ বিকাল, সবকিছুই বলে দিলাম একসাথে, কারণ আমার ভিডিওটা কেউ সকালে দেখবে, কেউ দুপুরে দেখবে, কেউ বিকালে দেখবে, কেউ সন্ধ্যায় দেখবে, কেউ রাতে দেখবে, এই জন্য সবাইকে একসাথে বলে দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।